আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে। শুধু ধানসিঁড়িই নয়, বরিশালকে রূপবতী করেছে কীর্তনখোলা, পায়রা, সন্ধ্যা, সুগন্ধা, বিষখালী, আগুন মুখার মতো নান্দনিক নামের বেশ কয়েকটি নদী। ঔপনিবেশিক যুগে Barisal হয়ে উঠেছিল বাংলার আধুনিকতার প্রাণকেন্দ্র। শহর থেকে মাত্র এগারো কিলোমিটার দূরে মাধবপাশা দুর্গাসাগর দিঘি। পঞ্চান্ন একর জায়গা জুড়ে বিস্তীর্ণ দিঘিটিকে এক নজর দেখতে ভিড় জমান দর্শনার্থীরা। সেখান থেকে একটু এগোলেই চোখ জুড়ানো বিভাগের সবচেয়ে নান্দনিক মসজিদ বাইতুল আমান জামে মসজিদ। আছে আড়াইশো বছরেরও পুরানো গ্রিক স্থাপত্য শৈলীর অনুকরণে স্থাপনা শহরের বগুড়া রোডে অক্সফোর্ড মিশন চার্চ। দেখতে একতলা হলেও উচ্চতা প্রায় পাঁচ তলা ভবনের সমান। শহর থেকে দক্ষিণে মাত্র দশ কিলোমিটার দূরত্বে তালতলি এলাকায় কীর্তনখোলা নদীতে যে স্থায়ী বাঁধ দেয়া হয়েছে তা এখন আরেক দর্শনীয় স্থান।
রাস্তাঘাট ভাঙা, সড়কবাতি নাই, তারপরে এই যে রেস্টুরেন্টগুলা মানে অজস্র পরিমাণে রেস্টুরেন্ট হচ্ছে, কোনো নিয়ম শৃঙ্খলা নাই।
সরকার যদি এখানে দেখা গেছে আমাদের দিন দিন পর্যটক আসতেছে, যদি আরও ফ্যাসিলিটি বাড়ায়, লোনের ব্যবস্থা করে দেয় বা আরও কিছু সুযোগ সুবিধা করে দেয়, তাহলে দেখা গেছে আমাদের ক্ষেত্রে ভালো হয়।
কুয়াকাটা দেশের একমাত্র সমুদ্র সৈকত, যেখানে সূর্যোদয় আর সূর্যাস্ত দেখা যায়। এ সৈকতের সঙ্গেই যুক্ত হয়েছে ভ্রমণের আরেক নতুন স্পট চরবিজয়। লাল কাঁকড়া ও পরিযায়ী পাখিদের মিলন মেলায় জায়গাটি মুখরিত থাকে প্রতিটি মুহূর্ত। সৈকত থেকে প্রায় তিরিশ কিলোমিটার দক্ষিণ পূর্ব কোণে বঙ্গোপসাগরের বুকে জেগে ওঠা চরটিতে বাড়ছে পর্যটক।
ঢাকা থেকে এসেছি ঘুরতে। আমাদের এখানে এসে অনেক ভালো লাগছে।
প্রকৃতি এবং অতিথি পাখি, লাল কাঁকড়া অনেক ভালো লেগেছে।
যদি আরেকটু ব্যবস্থাপনা উন্নয়ন করা যায়, যাতায়াত সুবিধা করা যায়, তাহলে হয়তো আরও লোক এখানে আসতে পারবে।
দ্বীপজেলা ভোলা প্রকৃতি প্রেমীদের মন ভুলাবে তার অপরূপ সৌন্দর্যে। জেলার চরকুকরিমুকরিতে প্রতিদিন ভিড় করেন হাজারো প্রকৃতি প্রেমী। আকাশের বুকে অতিথি পাখির ছুটে চলার নয়নাভিরাম দৃশ্য দেখতে নিজেকেও দুরন্ত করে মন। একই রকম রূপ মনপুরা ও ঢালচরেও। প্রতি বছরই পর্যটক সংখ্যা বাড়লেও বাড়েনি কাঙ্ক্ষিত সুযোগ সুবিধা। বেসরকারি উদ্যোগে কিছুটা রেস্ট হাউস থাকলেও সরকারি কার্যক্রমে ভাটা।
সামান্য একটু এইটুকু পার হইতে জনপ্রতি দশ টাকা করে নেয়।
আসা যাওয়ার জন্য যাতায়াত রাস্তাটা একটু ভালো হইলে ভালো হইতো।
সমুদ্রের ঢেউয়ের মিতালি নিয়ে বরগুনার হরিণঘাটা ইকো পার্ক এবং ট্যাংরাগিরি ইকো পার্কের মায়ায় পড়তে হবে যে কাউকে। জেলার তালতলী ও পাথরঘাটা উপজেলায় সম্ভাবনাময় পর্যটনের দ্বার উন্মোচন করেছে সবুজ বন। তবে নানা সংকটে বিকশিত হচ্ছে না জেলার পর্যটন শিল্প।
কাদা বেয়ে উঠতে হচ্ছে, যে বাচ্চাদের নিয়ে আসবো তা পারি না।
ঢাকা থেকে আসলাম, এখানে একটু ভালো গেস্ট হাউস করে দিলে ভালো হবে।
প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে অনেকটা এগিয়ে থেকেও বিকশিত হচ্ছে না Barisal বিভাগের পর্যটন শিল্প। এক্ষেত্রে সরকারের উদাসীনতাকে দুষছেন সংশ্লিষ্টরা।
ছোট ছোট কমিউনিটি ট্যুরিজম সাগর পাড়ে কিংবা স্নিগ্ধ মোহনায় এই ধরনের উদ্যোগ নেওয়ার জন্য রাষ্ট্রের এগিয়ে আসতে হবে।
জাতীয় অর্থনীতিতে পর্যটন কেন্দ্রিক ভোলাটাকে যাতে আরও প্রমোট করা যায় সেই সংক্রান্তে আইন শৃঙ্খলা বাহিনীটাকে আরও শক্তিশালী করার জন্য নির্দেশনা আছে।
আকাশ ও সড়কপথের পাশাপাশি রাজধানী থেকে Barisal এর ছয় জেলায় আসতে নদীপথের বিলাসবহুল লঞ্চ এখনও পছন্দের তালিকায় এ অঞ্চলের ঘুরতে আসা পর্যটকদের। অপূর্ব অপু, সময় সংবাদ, Barisal.